আসসালামু আলাইকুম। ভারতের সাথে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে। এখন ইতিমধ্যে টি টোয়েন্টি দলের সমস্ত প্লেয়াররা যারা টি টোয়েন্টি স্কোয়াডে আছেন তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। সেখানে আমরা দেখতে পেলাম মাহমুদুল্লাহ রিয়াদও প্র্যাকটিস করতেছেন। হয়তো ভারতের সাথে টি টোয়েন্টি সিরিজের যে স্কোয়াডটা ঘোষণা করবেন সেখানে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদেরও থাকার সম্ভাবনা আছে। দলটা যেহেতু বাংলাদেশ, সো সেক্ষেত্রে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদেরও থাকার সম্ভাবনা আছে, তবে এবং তিনি থাকতেও পারেন। তবে আবেগের জায়গা থেকে বলি আর বাস্তবতার জায়গা থেকে বলি অথবা চলমান বাংলাদেশের পরিস্থিতির কথা বিবেচনা করে বলি, যেহেতু সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ তারা বাংলাদেশকে দীর্ঘ একটা সময় বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন এবং বাংলাদেশের ক্রিকেট আজকে এইখানে আসার পথে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এদের এত অবদান আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, যতই বলি সেটা কম হয়ে যাবে। সো তাদের অবদান অস্বীকার করা যাবে না, কিন্তু সেই সাথে আপনাকে বাস্তবতাও মানতে হবে, সেই সাথে আপনাকে বাস্তবতার দিকটাও দেখতে হবে। যেহেতু সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক এরা আমাদের আগামী পাঁচ বছর সার্ভিস দিবে না, so Shakib, Tamim, Mahmudullah already T twenty থেকে তামিম অবসরে চলে গেছেন আমরা জানি, এবং অনেকেই একটা ফরম্যাট খেলে, অনেকেই দুইটা ফরম্যাট খেলে, শুধুমাত্র সাকিব সবগুলা ফরম্যাট খেলে। যেহেতু এখন মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট একটা সবচাইতে বড় সমস্যা এখন বর্তমানে, এবং মাহমুদুল্লাহ রিয়াদের যদি ভারতের সাথে বাংলাদেশের দ্বিতীয় টেস্ট ম্যাচ শুরু হবে ছাব্বিশ তারিখ থেকে। এখন ইতিমধ্যে টি টোয়েন্টি দলের সমস্ত প্লেয়াররা যারা টি টোয়েন্টি স্কোয়াডে আছেন তারা প্র্যাকটিস শুরু করে দিয়েছেন। সেখানে আমরা দেখতে পেলাম মাহমুদুল্লাহ রিয়াদও প্র্যাকটিস করতেছেন। হয়তো ভারতের সাথে টি টোয়েন্টি সিরিজের যে স্কোয়াডটা ঘোষণা করবেন সেখানে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদেরও থাকার সম্ভাবনা আছে। দলটা যেহেতু বাংলাদেশ, সো সেক্ষেত্রে হয়তো মাহমুদুল্লাহ রিয়াদেরও থাকার সম্ভাবনা আছে, তবে এবং তিনি থাকতেও পারেন।
তবে আবেগের জায়গা থেকে বলি আর বাস্তবতার জায়গা থেকে বলি, অথবা চলমান বাংলাদেশের পরিস্থিতির কথা বিবেচনা করে বলি, যেহেতু সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহ রিয়াদ তারা বাংলাদেশকে দীর্ঘ একটা সময় বাংলাদেশকে সার্ভিস দিয়েছেন এবং বাংলাদেশের ক্রিকেট আজকে এখানে আসার পথে সাকিব, তামিম, মুশফিক, রিয়াদ এদের এত অবদান আসলে সেটা ভাষায় প্রকাশ করা যাবে না, যতই বলি সেটা কম হয়ে যাবে। সো তাদের অবদান অস্বীকার করা যাবে না, কিন্তু সেই সাথে আপনাকে বাস্তবতাও মানতে হবে, সেই সাথে আপনাকে বাস্তবতার দিকটাও দেখতে হবে। যেহেতু সাকিব, তামিম, মাহমুদুল্লাহ, মুশফিক এরা আমাদের আগামী পাঁচ বছর সার্ভিস দিবে না। So Shakib, Tamim, Mahmudullah already T twenty থেকে তামিম অবসরে চলে গেছেন আমরা জানি, এবং অনেকেই একটা ফরম্যাট খেলে, অনেকেই দুইটা ফরম্যাট খেলে, শুধুমাত্র সাকিব সবগুলা ফরম্যাট খেলে। যেহেতু এখন মাহমুদুল্লাহ রিয়াদের স্ট্রাইক রেট একটা সবচাইতে বড় সমস্যা এখন বর্তমানে, এবং মাহমুদুল্লাহ রিয়াদের যদি গত দুই বছরের টি টোয়েন্টি স্ট্রাইক রেট আমরা দেখি সেটা একশো তেরো, সেটা একশো তেরো মাহমুদুল্লাহ রিয়াদের টি টোয়েন্টি স্ট্রাইক রেট। এবং অন্য যারা আছে এইখানটাতে, যেমন ছয় নম্বরে সাত নম্বরে ব্যাটিং করা শামীম হোসেন পাটোয়ারি, তার টি টোয়েন্টি স্ট্রাইক রেট একশো দশ। সো একশো তেরো একশো দশ আসলে খুব বেশি ডিফারেন্স এখানে নাই। সো আমরা বুঝতেই পারতাছি আসলে মাহমুদুল্লাহ রিয়াদ এবং শামীম হোসেন পাটোয়ারির মধ্যে খুব একটা ব্যবধান নাই। সো এই একশো দশ, একশো বারো, একশো তেরো এই ধরনের আসলে স্ট্রাইক রেট দিয়ে এখন বর্তমানে ছয় নম্বরে অথবা সাত নম্বরে ব্যাটিং করাটা খুবই একটা কঠিন কাজ, এবং সেই কঠিন কাজটাই মাহমুদুল্লাহ রিয়াদ করে যাচ্ছেন। আসলে ভারতের বিপক্ষে আসলে এইভাবে খেললে চলবে না, ভারতের বিপক্ষে আরো স্ট্রং হতে হবে আমাদের। শুধু ভারত না, দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এখন থেকে বাংলাদেশের দলকে অবশ্যই প্রস্তুতি গ্রহণ করতে হবে। এবং যদি বিশ্বকাপের ছয় মাস আগে তড়িঘড়ি করে আসলে ছয় নাম্বার সাত নাম্বারের জন্য ব্যাটসম্যান খোঁজা হয়, তাহলে সেখানটাতে ব্যাটসম্যান পাওয়া যাবে না। সো সেখানটাতে বাংলাদেশকে আবার হতাশায় ডুবতে হবে। সো তখন হতাশায় না ডুবে যদি বাংলাদেশ এখন থেকেই এই ছয় নাম্বার সাত নাম্বার পজিশন নিয়ে আসলে কাজটা করে, তবে আমি মনে করি এদের ব্যাকআপ অবশ্যই পাওয়া যাবে, এদের ব্যাকআপ আছে বাংলাদেশে।
হয়তো এর চাইতে বেটার ব্যাকআপ আমরা পেয়ে যেতে পারি। তবে খুঁজতে হবে, খুঁজতে হবে। এবং আসলে এরা তো এখন বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। সো এদেরকে এখন আমি মনে করি আসলে নিয়মিত খেলানোর কোনো যৌক্তিকতা নেই। এখানে ইয়াং যারা আছে, যারা আগামী দশ বছর বাংলাদেশ টিমকে সার্ভিস দিবে, সো তাদেরকে সুযোগ দেওয়ার পক্ষে আমি। আবেগের কথা বলাই যায়, আবেগ আমাদের সবারই আছে, আবেগে আপ্লুত হয়ে আমরা বলতেই পারি মাহমুদুল্লাহ রিয়াদ, হ্যাঁ তাকে আমিও পছন্দ করি পার্সোনালি, কিন্তু আসলে পছন্দ করার বিষয়টা এক জায়গা আর বাস্তবতার বিষয়টা হচ্ছে আরেক জায়গা। সো বাস্তবতা মানতেই হবে এবং সেই বাস্তবতার লক্ষ্যেই আমি বলতেছি, বাস্তবতার পক্ষেই আমি বলতেছি। সো এখন থেকেই আপকামিং ক্রিকেটার যারা আছে, এই ছয় নাম্বার সাত নাম্বারের জন্য আমাদের প্রিন্স হিটার যারা আছে, সো তাদেরকে এখন থেকেই আসলে সুযোগ দিতে হবে এবং তাদের কাজটা আসলে তাদেরকেই করতে হবে এবং সে করার জন্য তাদেরকে পর্যাপ্ত পরিমাণে সুযোগটা দিতে হবে। সো এখন থেকে আমি বলতেছি, এখন থেকে তাদেরকে ট্রেনিং করতে হবে এবং তাদেরকে আসলে দলের সাথে রেখে দলের ন্যাশনাল টিমের ভারসাম্য বোঝার জন্য তাদেরকে ন্যাশনাল টিমে রাখতে হবে এবং ন্যাশনাল টিমের এনভায়রনমেন্টটা বোঝার জন্য তাদের দলের সাথে অ্যাডাপ্ট করতে হবে। সো তাহলে হয়তো টি টোয়েন্টি স্পেশালিস্ট আমরা আসলে যেমনটা খুঁজি তেমনটা পেয়ে যাব। তবে আমার সবচেয়ে বড় একটা আক্ষেপের জায়গা হচ্ছে ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত, তিনি কি আসলে আসলে তিনি আসলে কি টি টোয়েন্টিতে ক্যাপ্টেন হিসেবে তিনি পারফেক্ট? আমার তো মনে হয় না। আমার তো মনে হচ্ছে নাজমুল হোসেন শান্ত তিনি টি টোয়েন্টি খেলারই উপযুক্ত না। আমি জানি এই কথা আমার এই কথার সাথে আপনারা অনেকে আসলে দ্বিমত পোষণ করবেন, কিন্তু বাস্তবতা এমন, আমার কাছে যতটুকু মনে হচ্ছে নাজমুল হোসেন শান্ত আসলে ক্রিকেট টি টোয়েন্টি ক্রিকেটটা তিনি আসলে খেলারই উপযুক্ত না। তিনি টি টোয়েন্টি টিমেই থাকার কথা না, অথচ তিনি ক্যাপ্টেন। এটা হয়তো বাংলাদেশ বলে সম্ভব। সো এই মুহূর্তে নাজমুল হোসেন শান্তর বিকল্প আসলে ক্রিকেট বোর্ড তারা আসলে তাদের ভাবনাতেও নেই। সো এইটা নিয়ে আসলে আলোচনা করারও কিছু নেই। আমি আলোচনা করলেও নাজমুল হোসেন শান্ত ন্যাশনাল টিমের ক্যাপ্টেন থাকবে, আর আলোচনা না করলেও নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টি টিমের ক্যাপ্টেন থাকবে। কিন্তু বাস্তব সত্য হচ্ছে এটা, নাজমুল হোসেন শান্ত টি টোয়েন্টি খেলার মতো ব্যাটসম্যান না, অথচ তিনি আমাদের ক্যাপ্টেন, এটা আমাদের মানতে হয়। সো এখন থেকে দুই হাজার ছাব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য এখন থেকেই প্রত্যেকটা জায়গায় টপ অর্ডার থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় যেখানে যেখানে কাজ করতে হবে সেখানে সেখানে অবশ্যই তাদের রিপ্লেসমেন্ট খুঁজতে হবে এবং সঠিক কাজটা করতে হবে।